মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলেন দোয়া, ওগো রব্বানা, জান্নাতেরি কুদরতেরি পোশাক পাঠাও না, জান্নাতেরি কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, লাল পোশাকের, হে লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিলেন হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে।
লাল রঙের পোশাক হতে মাটি নিলেন হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনেরই সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটির রক্ত হয়ে মিলবে কারবালার সাথে, মাটির রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হুসাইন শাহাদাতের ইলমে গায়েবের প্রমাণ, হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।